আসসালামু আলাইকুম, welcome to Anjuman's Cooking Diary. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবজি পাকোড়া। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও খুব মুচমুচে। প্রথমে নিয়ে নিতে হবে একটি বড় মিক্সিং বোল, আর এখানে আমি নিয়ে নিয়েছি দুই ধরনের শাক, লাল শাক আর পালং শাক। এই ধরনের শাক সবজি আমাদের ঘরে সবসময়ই থাকে। আর দিয়ে দিব আমি অনেকখানি ধনেপাতা। ধনে পাতাটা বেশি দিলে অনেক ফ্লেভারফুল হয়, এর জন্য আমি ধনে পাতাটা অনেকখানি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ, তারপর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কলি। এগুলো আমি অনেক চিকন চিকন করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা 4-5টা কাঁচামরিচ। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ চালের গুঁড়া আর 2 টেবিল চামচ বেসন। তারপর দিয়ে দিব 1 চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর হাফ চামচ গরম মশলা গুঁড়া। আরও দিয়ে দিব হাফ চামচ কালো জিরা। কালো জিরাটা আমাদের শরীরের জন্য অনেক উপকার। তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ টেস্টিং সল্ট আর সামান্য পরিমাণ খাবার সোডা। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে হাত দিয়ে কচলে কচলে মিশিয়ে নিব। আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। শাকগুলো ভালোভাবে কচলিয়ে নিলে এর থেকে পর্যাপ্ত পরিমাণ পানি বের হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব আরও 2 টেবিল চামচ বেসন। আপনারা চাইলে এখানে বেসনের পরিবর্তে আটা অথবা ময়দা দিয়ে এই পাকোড়াটা বানিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দিব আমি একটা ডিম। ডিমটাকে সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মেখে নিব। ঘরে থাকা এই সামান্য উপকরণ দিয়ে আপনারা ঘরে বসে বানিয়ে ফেলতে পারেন এই মজাদার টেস্টি পাকোড়া। এই পাকোড়াটা বাচ্চাদের খুবই পছন্দ। আপনারা চাইলে বিকেলের নাস্তা হিসেবে বাচ্চাদেরকে এটা বানিয়ে দিতে পারেন। সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি 5 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। এরপর একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব পাকোড়া। ছোট ছোট শেপ দিয়ে আমি পাকোড়াগুলো ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী ভাজতে পারেন। চুলার আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রেখে পাকোড়াগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে ভেজে নিব। এবার সবগুলো পাকোড়া ব্রাউন কালার করে ভেজে নিব। একইভাবে সবগুলো পাকোড়া আস্তে আস্তে ভেজে নিব। অনেক বাচ্চারা আছে শাকসবজি খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে যদি ঘরে পাকোড়া বানিয়ে দেন তাহলে অবশ্যই ওরা খেতে খুব পছন্দ করবে এবং মজা করে সব খেয়ে নেবে। এখন আমার সব পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। অবশ্যই আপনারা একদিন ঘরে বসে ট্রাই করবেন এই মুচমুচে পাকোড়া। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।